আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখেন রান্না করতে যাইতেছি, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন প্রথমত আমি ভাত বসিয়ে নিলাম, কারণ আমি ভাতটা আগে রান্না করব, পরে তরকারি রান্না করবো আজকে। তো আমার আম্মু বাসায় নাই, মেজাপুর গেছে, একটু বাজারে গেছে, এই জন্য আমি তি রান্না করতেছি। তো দেখেন মাটির চুলায় রান্না করতেছি, তারপরে সরষের মানে সরষে গাছ আছে ওগুলা দিয়ে রান্না করতেছি। আপনারা চিনেন কি না জানি না। তো মাটির চুলায় রান্না করতেছি, যেহেতু সরষে গাছ আপনাদের যারা কে কে সরষে বোনেন তো তারাই চিনবেন, যারা না বোনেন তারা হয়তো চিনবেন না। তো গ্রাম অঞ্চলের আপুরা ভাইয়ারা বেশি চিন, মানে এরাই চিনবে বেশি। তো শহরে যে আপুরা ভাইয়ারা থাকেন তারা চিনবেন না। তো দেখেন আমি আজকে রান্না করতেছি, তাই এগুলা দিয়ে রান্না করতেছি। মাঠ তারপর ওপর বাহিরে রান্না করতেছি, ঘরের ভিতরে রান্না করতেছি না। তো আমার বাইরে রান্না করতে অনেক ভালো লাগে, এই জন্য বাইরে রান্না করতেছি। যেহেতু এখন গরমের দিন, ঘরের ভিতরে রান্না করলে ঘেমে এমনিতেই অনেক গরম পড়ছে কয় দুই দিন দুই তিন দিন ধরে, এই জন্য আমি আজকে দেখেন বাইরে রান্না করতেছি করতেছি কারণ বাইরে রান্না করতে আমার অনেক ভালো লাগে, এই জন্য বাইরেই রান্না করতেছি। তো আজকে রান্না করতেছি সিম আলু দিয়া, তারপরে দাঁড়া দিয়া, মাছ দিয়া, ঠিক আছে, ছোটো মাছ দিয়ে। তো আমাদের আজকেও আমাদের জালে জালের মাছ দিয়ে রান্না করতেছি। তো দাঁড়াগুলো কিনে আনছিলাম, আলুগুলো আমাদেরই বাড়িতেই ছিল। তো দেখেন আমি রান্না করতেছি, একা একা বসে বসে রান্না করতেছি। আমার একটা বোন আছে সাথে, আমার কেটে মেটে হেল্প করে দিতেছে, মানে পানি পুনি এনে দিতেছি, করতেছে। তো আমরা দুজনে মিলেই রান্না করতেছি, এইভাবেই সারাক্ষণ রান্না রান্না বান্না শেষ দিব। কারণ আমার রান্না করতে অতটা খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু গরম অসহ্য লাগে। গরম পড়ছে অনেক, প্রচুর পরিমাণে গরম পড়ছে। তার মধ্যে আমার আম্মু বাসায় নেই, আমি ইতি রান্না করতেছি, কারণ আমার আম্মুর আসতে একটু লেট হবে, এই জন্য আমি বল ভাবছি যে আমি রান্না করে নিই। তো দেখেন আমি রান্না করে নিতেছি, সব কিছুই সুন্দর করে রান্না করে নিতেছি। তরকারির কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে না, অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগে। তো আমার রান্না বান্না সেই দিয়া দেখেন এদিকে আবার আমার হাঁসের বাচ্চা রাখছে, ওগুলো ছাইরা দিছি ছাইরা দিছি মানে ওগুলো একটু হাঁটার লিগে ছাইরা দিছি। দেখেন অনেক সুন্দর না, কি সুন্দর করে হাঁটতেছে, উঠান দিয়ে হাঁটতেছে, অনেক সুন্দর। অনেকগুলো বাচ্চা দেখতে অনেক সুন্দর লাগে, উঠান দিয়ে হাঁটতেছে, অনেক সুন্দর করে হাঁটতেছে করতেছে। তো এভাবেই ছাইরা দিছি। তো ফাঁকিতে আমি আবার সাইকেল হাতে নিছি, সাইকেলটা ঘরে নিয়ে এই ফাঁকিতে কইছি আমি একটু সাইকেলটা চালাই। দেখেন আমি সাইকেল চালাইতে যাই পড়ে যাই গা, কারণ আমি সাইকেল চালাইতে যাই পড়ে যাইতেছি গা, কারণ আমার সাইকেলটা আমি চালাই না, ওই জায়গায় ছিল, আমি নিয়ম করে এই জন্য ভাবছি যে আমি একটু চালাই মজা করতেছি। তো দেখেন আমি সাইকেল চালাইবার যে টাস টাস পড়ে যাই গা। তো ট্রাই করতেছি আর কি, ইনশাল্লাহ একদিন পারবো, সবই পারবো। কে কে সাইকেল চালাতে পারেন, কে কোন আপুরা সাইকেল চালাতে পারলে বলবেন কমেন্টে। তো সাইকেল চালানটা কার কার ভালো লাগে আপুদের বলবেন কমেন্টে আমারে, যে সাইকেল চালাতে ভালো লাগে কি না। তো আমার তো অনেক ভালো লাগে। তো দেখেন অনেক সুন্দর সাইকেলটা। তো আমি ওই জায়গা চাপা জায়গা তো আরও এই জন্য আরও চালাইতে পারতেছি না, মানে জায়গাটা একদম অল্প, এই জন্য চালাইতে পারতেছি না, পড়ে যাইতেছি গিয়ে বারবার। তো পড়লো, যাই হোক, বড় জায়গা হলে হয়তো চালাইতাম। তো এখন আমি সাইকেলটা ঘরে নিয়ে রাইখে দেবো, চালাইবো না, কারণ সন্ধ্যা হয়ে যেতেছে ইফতারের টাইমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।